কিছু আনন্দের মুহূর্তগুলো আমরা আজকে তুলে ধরবো, ঠিক আছে? তো যেহেতু আমাদের গ্রামেরই ছেলেরা তারা খুব সুন্দরভাবে নাচ করতেছে, আপনারা অবশ্যই আমাদের অনেক ভিডিও দেখে থাকবেন। অ্যান্ড এই ভিডিওটা সবার জন্য বানানো হয়েছে, কারণ কি একটু বলি, এখানে যে আনন্দ যেটা আপনারা দেখছেন এটা কিন্তু সবাই মিলে একটা উপভোগ করতেছি আমরা, ঠিক আছে? তো যেহেতু সামনে থেকে আমি ভিডিওটা বানিয়েছি, আমিও কিন্তু ওই ওই রকম ডান্স কিন্তু দিচ্ছিলাম। তো ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা হয়েছে যাতে আপনারা একটু আনন্দ পান, আপনাদের একটু যেন মনে হয় যে একটু আনন্দ আপনারাও যাতে উপভোগ করতে পারেন, তার জন্য ভিডিওটা আমি শুরু করে এবং শেষও করব। তো বেসিক্যালি আমি আপনাদেরকে আসলে এই ভিডিও থেকে কি অনুপ্রেরণিত করতে পারি সেটা একটু বলি। সেটা হলো আপনি আনন্দ পাবেন। এই যে নাচগুলো, এই নাচগুলো যখন আপনি এগুলো দেখবেন তখন আপনি নিজেকে একটা ইমপ্রুভ আকার হিসাবে তৈরি করতে পারবেন। দেখেন, আনন্দ কিন্তু সবাই করতে পারে না, কিছু মানুষ যারা স্ক্রল করে, শুধু স্ক্রল করে ভিডিও দেখে অ্যান্ড সেটা নিয়ে একটু আনন্দ করে। কিন্তু আপনি যদি রিয়েলিস্টিকভাবে আনন্দ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিডিও দেখতে পারে। এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।